গরু কারো মা নয়, গোস্ত রাখতে নাই কোনো ভয়। গরুর গোস্ত রাখতেই হবে, নইলে হোটেল বন্ধ হবে।
সমস্ত হোটেল, ক্যাফে, রেস্টুরেন্ট, বড় হোটেল, ছোট হোটেল, রাস্তার পথের ধারে ধাবা, ছোট দোকান, বড় দোকান, কফি শপ, রেস্টুরেন্ট, সব জায়গার জন্য কি নিদান দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কি নিদান দেওয়া হচ্ছে প্রকাশ্যে। ইউনূস এগুলো দেখতে পান না, ইউনূসের প্রেস সচিব এগুলোকে নোট ডাউন করতে পারে না, অশিক্ষিত তারা, বেহায়া তারা। আমি স্বর্ণালী প্রশ্ন করি সোজাসুজি, এরা কিভাবে কথাগুলো বলে? এরা কি জানে? শুধুমাত্র ধর্ম নিয়ে পড়ে থাকে, ধর্মের নতুন নতুন ভার্সন বার করে। দেশের সঙ্গে, দেশের উন্নয়নের সঙ্গে, পদ্মা সেতু হোক, দেশের চন্দ্রযান হোক, বিজ্ঞান হোক, লেখাপড়া হোক, শিক্ষা দীক্ষা হোক, কবিতা শিল্প সাহিত্য হোক, গান বাজনা হোক, সিনেমা হোক, বা নতুন নতুন ওটিটির বিভিন্ন ওয়েব সিরিজ হোক, জানে খবর রাখে নাকি বাংলাদেশের ওয়েব সিরিজগুলো কি দেখায়? জানে, খবর রাখে এরা? শুধুমাত্র জানে কি কিভাবে মেয়েদেরকে আটকে রাখতে হবে, মেয়েদেরকে এত অবধি হাতাওয়ালা সালোয়ার পরতে হবে, শাড়ি ফাড়ি পরা চলবে না, এদের চোখে শাড়ি নাকি অশ্লীল, এদেরকে কি করা উচিত? যদি আমাদের যখন গাটা রিরি করে ওঠে, মনে হয় এদেরকে তো জুতোনো উচিত, ঠিক সেই সময় আমাদের সামনে চলে আসে এই রকম বাংলাদেশি হুজুরের ইন্ডিয়ান ভার্সন, হুজুর পার্ট 2, Firhad হাকিম। ইয়া বাবা, কি বাত, ক্যা বাত, কি সব নিদান দেন তিনি এদেশে বসে, পশ্চিমবঙ্গে বসে। যখন যখন নিদানগুলো শুনি তখন তখনই কোথাও মনে হয় কি বাংলাদেশের জন্য রিফ্লেকশন শুনতে পাচ্ছি। একা বাংলাদেশ বানানোর ছক দায়িত্ব নিয়ে রেখেছেন বোধহয় ম্যাডাম মাননীয় Firhad হাকিম। ফিরহাদ হাকিম সাহেব একা দায়িত্ব নিয়ে বসে আছেন বাংলাদেশকে, ভারতকে বাংলাদেশ বানানোর জন্য। আদৌ এদেশের গণতন্ত্র এই অনুমতি দেয় কোন নির্বাচিত প্রতিনিধিকে যে ধরনের ভাষা, যে ধরনের নিদান, যে ধরনের টোটকা তিনি প্রকাশ্যে মাইক্রোফোনে বলছেন, শোনাচ্ছেন? পাল্টা কোয়েশ্চেন করলে তিনি বলেন যে আমি মনে প্রাণে একজন সেকুলার। যদিও সেকুলার, এদেশে সেকুলার মানে আসলে এরকমই, যেরকম বামপন্থী সেকুলাররা এরকমই হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে এই দেশ তো এই অনুমতি দেয় না, বাংলাদেশ অনুমতি দেয়? একের পর এক ফতোয়া তারা জারি করে যাচ্ছে। শুরুতে কি বলেছিলাম, বাংলাদেশে হিন্দু হয়ে আর বাঁচা যাবে না। আপনার নামের পাশে হিন্দু সারনেম ঝুলতে পারে বাংলাদেশে, কিন্তু আপনার আচার আচরণ, খাওয়া দাওয়া, পোশাক, ব্যবহার দৈনন্দিন অভ্যেস সবকিছু আপনাকে বদলে ফেলতে হবে বাংলাদেশে। বাংলাদেশের হিন্দুরা প্রতিদিন আমাদেরকে ভিডিও পাঠান, অডিও মেসেজ পাঠান, লিখে পাঠান, তারা সামনে আসতে ভয় পাচ্ছেন। আর যখন তারা ভয় পাচ্ছেন সেই সময় শুনুন আরো একটা ফতোয়া, বাংলাদেশের আরো একটা ফতোয়া। সমস্ত হোটেল, ক্যাফে, রেস্টুরেন্ট, বড় হোটেল, ছোট হোটেল, রাস্তার পথের ধারে ধাবা, ছোট দোকান, বড় দোকান, কফি শপ, রেস্টুরেন্ট, সব জায়গার জন্য কি নিদান দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কি নিদান দেওয়া হচ্ছে প্রকাশ্যে। ইউনূস এগুলো দেখতে পান না, ইউনূসের প্রেস সচিব এগুলোকে নোট ডাউন করতে পারে না, অশিক্ষিত তারা, বেহায়া তারা, মিথ্যুক তারা, এগুলো দেখতে পায় না, শুনতে পায় না, এগুলোকে নোট ডাউন করতে পারে না। তাদের বক্তব্য হচ্ছে ইন্ডিয়ান মিডিয়া নাকি সঠিক খবর দেখাচ্ছে না। আরে রিপাবলিক বাংলা সোজাসুজি চোখে চোখ রেখে যা ঘটে তা দেখানোর ক্ষমতা রাখে, দম রাখে। দেখুন আরো একটা ফতোয়া, দেখুন।
গরু কারো মা নয়, গোস্ত রাখতে নাই কোনো ভয়। গরুর গোস্ত রাখতেই হবে, নইলে হোটেল বন্ধ হবে। গরুকে যারা মা মনে করি না, আমরা মুসলমান, আমার দেশে সব হোটেলে গরুর গোস্ত রাখা বাধ্যতামূলক। গরুর গোস্ত রাখতেই হবে। যে সমস্ত হোটেলে গরুর গোস্ত থাকবে না, সেগুলো হচ্ছে ওই ভারতের দালাল, যারা গরুর গোস্তের জন্য মুসলমানদের শহীদ করে, তারা ইসকনের দালাল।
বাংলাদেশে একটা ট্রেন্ড শুরু হয়েছে যে গরুর মাংস রান্না না করা, এটা অনেক হোটেলই রাখে না। তো আমি যেই হোটেলে গরুর মাংস রাখে না, আমি সেই হোটেলে ভাত খাই না। এত মানে চুলকানি কেন? হ্যাঁ, এটা তো এখনো বাংলাদেশে আছে, ভারতের অঙ্গরাজ্য হয়নি। যদি কোনোদিন হয় সেদিন এটা কইরো, সেদিন আমরা দেখবো নি, ঠিক আছে? তোমাদের সাথে কেমন করে লড়াই করা লাগে আমরা লড়াই করবো নি, ওই দিন আমরা দেখবো। সুতরাং আপনারা যারা যে সকল দোকান বলবে গরুর মাংস নাই বা গরুর মাংস রান্না করে না, কোনো কিছু বলার দরকার নাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।